হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে, দেখব আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে। আপনারা যদি নো কন্ট্যাক্টে থাকেন, কেন সে আপনার সাথে নো কন্ট্যাক্টে রয়েছে, কেন সে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমের জন্য আমার নাম্বার 7501073657-এ যোগাযোগ করতে পারেন। তবে প্লিজ কল করবেন না, অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। তো চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং। এই reading general reading, gender specific নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। তবে যখন এই রিডিং দেখবেন তখন আপনার সাথে এটা রেজোনেট হবে, এটা টাইমলেস রিডিং। ইউনিভার্স প্লিজ আমায় গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যার ব্যাপারে ভেবে এই রিডিং দেখছে তার অ্যাকুরেট এনার্জি জানতে আমাকে সাহায্য করুন। তো চলুন দেখি আপনার পার্টনার কেন আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, কেন আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছেন, কি চলছে আপনার পার্টনারের মনে, কেন আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন, কি চলছে আপনার পার্সেন্টের মনে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনারের হিলিংয়ের প্রয়োজন। আপনার পার্টনারের কিন্তু প্রচণ্ড হিলিং চাই। আপনার পার্টনারের হিলিংয়ের প্রয়োজন আছে বা সে একটা হিলিং প্রসেসে রয়েছেন। আপনার পার্টনারের হার্ট চক্রর হিলিংয়ের প্রয়োজন দেখা যাচ্ছে। প্রথম এনার্জি আপনার পার্টনারের এমনই দেখা যাচ্ছে, তার আপনার সাথে না কথা বলার কারণ হলো হিলিং। হিলিং না হওয়ার জন্য সে আপনার সাথে কথা বলতে পারছে না, যেই কারণে আপনাদের দুজনের মধ্যে কমিউনিকেশন হতে পারছে না, যেই কারণে কোনো মুভমেন্ট হচ্ছে না, অ্যাকশন নিতে পারছেন না। আপনার পার্টনারের হিলিংয়ের প্রয়োজন রয়েছে। যেই এই পার্সেন্টের হিলিং, যখনই আপনার এই পার্সেন্টের হিলিং হবে, সাথে সাথে এই পার্সন আপনার সাথে কথা বলবে। ইউনিভার্সের এটাই মেসেজ, যদি আপনি নিজেকে হিল না করে থাকেন তো নিজেকে হিল করুন, আর নিজেকে হিলিং করলে আপনি যেটা চাইছেন সেটা পাবেন। কিন্তু আনহিলিং এনার্জিতে আপনি কোনো কিছু রিসিভ করতে পারবেন না। আর যদি আপনার পার্টনার হিল না থাকে, তো যদি আপনার পার্টনার হিল না হয়ে থাকে তো আপনার পার্টনারের হিলিং প্রচণ্ড দরকার। অ্যান্ড যে সে একটা অবস্টিক্যাল সিচুয়েশনে পড়ে রয়েছে, অবভিয়াসলি এই পার্টনারের মানে সিচুয়েশন আগে এগোবে না। এখানে মেন দেখা যাচ্ছে আপনার পার্টনারের হিলিংয়ের প্রয়োজন রয়েছে। অনেক বেশি নেগেটিভিটিতে আপনার পার্টনার আছেন। অনেক চক্রই তার ব্লক আছে, যার কারণে সে ডিসিশন নিতে কিন্তু পারছেন না। আপনার পার্টনার ডিসিশন নিতে পারছেন না, ওভার থিঙ্কিং কিন্তু করছেন। তো আপনার পার্সনকে কিন্তু হিলিং করানো উচিত। যে হিলিং করে তাকে দিয়ে এখানে হিলিং করাতে পারেন। এটা নয় যে আমাকে দিয়েই হিলিং করাতে হবে, যে বা যারা হিলিং করে তাকে দিয়ে আপনারা হিলিং করাতে পারেন। অ্যান্ড ডিস্টেন্স হিলিংও আপনার পার্সেন্টের করা যেতে পারে। আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের মধ্যে একটা নেগেটিভ সাইনও রয়েছে। একটা বা শনিদেবের কিছু এখানে দেখা যাচ্ছে আপনাদের দুজনের মধ্যে শনিদেবের কিছু প্রভাব দেখা যাচ্ছে। আর শনিদেবের সমস্ত কাজ কিন্তু ডিলে করে, কাজ হতে দেয় না, প্রবলেম অবস্টিকেল আনে, তবে তা কিন্তু নিজের কর্মার জন্যই হয়ে থাকে। শনিদেব চান আপনি ওই জিনিস পাওয়ার জন্য অনেক বেশি হার্ডওয়ার্ক করুন, নিজের কমফোর্ট জোন থেকে বাইরে বের হয়ে যান। অ্যান্ড জীবনে আগে এগোতে চাইলে একটা কমফোর্ট জোন থেকে বাইরে বের হয়ে হার্ডওয়ার্ক করলে আপনি যেটা চাইছেন সেটা অ্যাচিভ করতে পারবেন। অনেকবার অবস্টিকেল এই কারণে কিন্তু আসে জীবনে। আমাদের কর্মা অ্যান্ড দ্বিতীয়ত যাতে আমরা আগে এগিয়ে যাই। এখানে দেখা যাচ্ছে কিছু না কিছু অবস্টিকেল আপনাদের দুজনের মধ্যে এসেছে বা চলছে অলরেডি। হতে পারে আপনারা আপনার গ্রহতে শনি সাড়ে সাতি চলছে বা ধাইয়া চলছে, এরকম কিছু একটা আপনাদের মধ্যে দেখা কিন্তু যাচ্ছে। এই সব কারণে, এই সমস্ত কারণে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছেন। এনার্জি ওয়াইজ যদি দেখা যায় তো আপনার পার্টনারের এই সময় অনেক, আপনার পার্টনার এই সময় অনেকটা লো ফেস চলছে আপনার পার্টনারের। তবে সব ঠিক করার জন্য কোনো এফোর্ট কিন্তু দিচ্ছেন না। সে খুশিতে নেই, লেথার্জি এনার্জি রয়েছে, কোনো চেষ্টা সে করছে না, শুধু কনফিউজনেস কিন্তু সে ক্রিয়েট করছেন। হবে কি হবে না, ঠিক করব কি করব না, ব্যালেন্স হবে কি না, এমন এনার্জি আপনার পার্টনারে দেখা যাচ্ছে। কখনো কখনো সে চাইছে সব ঠিক করতে, আবার কখনো কখনো ভাবছে ছাড়ো, let go করি। তো এই কারণ আছে যার জন্য সে আপনার সাথে কথা বলছে না। তবে আজকের এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু কিছুটা হলেও রিগ্রেট কিন্তু আপনার পার্টনার ফিল কিন্তু করছেন। আপনার পার্টনার কিছুটা হলেও রিগ্রেট ফিল করছেন, এমন ফিল করছেন আপনার থেকে মুভ অন করা তার উচিত হয়নি, পুরোপুরি আপনার থেকে ডিসকানেক্ট হওয়া উচিত হয়নি। যেভাবে সে আপনার সাথে কথা বলা বন্ধ করেছে বা ডিসকানেক্ট করেছে, আপনাকে ব্লক করেছে, নো কন্ট্যাক্টটা একটা সাইলেন্ট এনার্জি ক্রিয়েট করেছে নো কন্ট্যাক্টে এসে। এখন তার মনে হয় সেটা তার করা উচিত নয়। এখন সে ভাবছে কথা বললেও কিভাবে বলবে। আপনার পার্টনার অনেক বেশি কনফিউজ আপনার সাথে কথা বলার জন্য, মানে বাহানা খুঁজছে, কোন বাহানাতে আপনার সাথে কথা বলবে, দেখা হলেও কি বলবে, অনেক কনফিউজ। কথা কিভাবে শুরু করবে, কল করবে না মেসেজ করবে বুঝে উঠতে পারছেন না। তবে সে ভাবছে আপনাকে অনেক মানাতে হবে, সে ভাবছে আপনাকে কিন্তু অনেক মানাতে হবে, বা আপনি তাকে ফ্রেন্ড জোনে না ফেলে দেন। মানে এতদিন ভালোবাসা ছিলেন, এখন আপনি বলবেন তুমি আমার শুধুমাত্র ফ্রেন্ড, এরকম ফ্রেন্ড জোনে আপনি না ফেলে দেন। হতে পারে আপনি ফোন পিক করবেন না, বা ফোন পিক না করতে, আপনি ফোন পিক না করতে পারেন, মেবি হতে পারে আপনি তার কল মেসেজ দেখে তাকে ব্লক করে দেবেন। আর যদি অলরেডি ব্লক করে রাখলে কিভাবে আপনাকে আনব্লক করাবে সে, আপনি যদি তাকে আনব্লক করে রাখেন তো কিভাবে সে আনব্লক করাবে সেটা নিয়ে ভাবছে, কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনার যখন ব্রেকআপ নিয়েছিল, হয়তো তখন আপনার কন্ট্যাক্ট নাম্বারও সে ডিলিট করে দিয়েছিল। যখন সে আপনার সাথে ব্রেকআপ নিয়েছে তো কন্ট্যাক্ট নাম্বার ডিলিট করে দিয়েছেন। এখন সেই ব্যক্তি ভাবছে কিভাবে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আপনার সাথে কথা না বলার কারণ এখানে দেখা যাচ্ছে সে কনফিউজ রয়েছে, কিভাবে আপনাকে অ্যাপ্রোচ করবে, কি বলবে আর কি বলবে না, কিভাবে অ্যাপ্রোচ করা উচিত। ডাইরেক্টলি আপনার সাথে কথা বলবে না, ইনডাইরেক্টলিতে আপনাকে বুঝতে সে চাইছে, সেটাই সে ভেবে চলছে, তার মাইন্ডে চলছে কি করবে আগে, মানে সামনের দিকে সে কি করবে সেটা কিন্তু সে ভাবছে। একটু সাইলেন্টের এনার্জি কিন্তু দেখা যাচ্ছে দুদিক থেকেই, দুদিক থেকেই সাইলেন্টের এনার্জি। আপনিও সাইলেন্ট এনার্জিতে আছেন, আপনার পার্টনারও সাইলেন্টের এনার্জিতে আছে। মানে আপনার চুপ থাকাতে তার কষ্ট হচ্ছে, আর তার চুপ থাকাতে আপনার কষ্ট হচ্ছে। দ্বিতীয়ত আপনার মধ্যে কিছু মানুষের পার্টনারের আপনার সাথে কথা না বলার রিজন তার মাদার ইস্যু দেখা যাচ্ছে। হয়তো তার মা বা মায়ের মতো কেউ যাকে সে মা মানে, কোনো ফিমেল ফিগার মনে হয়, যার কারণে সে আপনার সাথে কথা বলছে না। যদি আপনি কোনো ম্যারিড পার্সেন্টের সাথে ডিল করছেন, তো সে তার ওয়াইফের ভয়ে আপনার সাথে কথা বলছেন না। সে চায় না নিজের ফ্যামিলিকে হার্ট করতে বা কোনো রকম ইমোশনাল, মানে কোনো মতো কোনো কিছু একটা ইমোশনাল কিছু তার মধ্যে রয়েছে। হতে পারে সে পাস্টে আপনাকে কিছু বাজে কথা বলেছেন, এমন অনেক দুঃখ দিয়েছেন সে আপনাকে, অনেক ডিসহার্টেড করে অনেক কষ্ট দিয়ে এই ব্যক্তি গিয়েছেন, এই কারণে সে আপনার সাথে কথা বলছেন না। কারেন্টলি আপনার পার্টনার আপনার চুপ থাকা দেখে, আপনার সাইলেন্ট থাকা দেখে বুঝতে পারছেন না আপনার মনে তাকে নিয়ে কি ফিলিং রয়েছে, কি থট আছে, কেমন ইমোশন রয়েছে, কারণ সে আপনার হৃদয়ে কষ্ট দিয়ে গিয়েছেন। হতে পারে সে তার ফ্যামিলির জন্য আপনার মনে কষ্ট দিয়েছেন বা রোমান্টিক থার্ড পার্টির জন্য আপনার মনে কষ্ট দিয়েছেন, সম্পর্কটা ভেঙেছেন। সে জানে না আপনার মনে তাকে নিয়ে কেমন ইমোশন আছে, মানে সাইলেন্ট, আপনি সাইলেন্ট হয়ে আছেন, এমন এনার্জি যা মানুষকে পুরোপুরি কনফিউজ করে দেয়। এখন আপনি চুপ আছেন, কিছু বলছেন না বা প্রেমও দেখাচ্ছেন না বা রাগও করছেন না, তাই সে কিছু বুঝে উঠতে পারছেন না। তবে ইউনিভার্স কোথাও না কোথাও এই মেসেজ দিচ্ছেন, আপনি এখন নিজের লাইফের জন্য কিন্তু একটা ভালো কোনো স্টেপ নিতে চলেছেন। আপনি যেভাবে নিজের লাইফকে ম্যানিফেস্ট করতে চাইছেন সেভাবে কিন্তু আপনি ম্যানিফেস্ট করতে পারবেন, অ্যান্ড নিজের লাইফটাকে আপনি চেঞ্জ কিন্তু করতে পারবেন। এখানে ইউনিভার্স আপনাকে বলতে চায়, যেটা আপনি জীবনে চাইছেন সেটা ম্যানিফেস্ট করা শুরু করুন। আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনারের এনার্জি এমন আছে যে আপনার পার্টনার আপনাকে কিন্তু let go করে দিতে চাইছে, আপনার পার্টনার আপনাকে কিন্তু let go করতে চাইছে, বা আপনার পার্টনারের এটাও মনে হয় যে আপনি তাকে let go করে দেবেন, আপনি তার থেকে মুভ অন করে নিয়েছেন। যদিও সম্পর্কে প্রথমে সে ভেঙেছিল সম্পর্কটা, এখন তার মনে হয় আপনিও এই সম্পর্কে তার সম্পর্কে আপনার তরফ থেকে খতম করে দিয়েছেন। মানে সে ভাবছে এই সম্পর্কে সে একটা কমা লাগিয়েছিল, আর আপনি তো পুরো ফুল স্টপ লাগিয়ে দিয়েছেন এই সম্পর্কে। তবে আপনার পার্টনার অনেক মুশকিল ফিল করছেন আপনাকে let go করতে। কেন? কেন সে মুশকিল ফিল করছে? আপনাকে ভুলতে কেন সে পারছে না? কারণ আপনি এর জন্য অনেক কিছু করেছেন, অনেক সাপোর্ট করেছেন, সেটা টাকা দিয়ে বা মেন্টাল সাপোর্ট হতে পারে, যে কোনোভাবে আপনি তাকে অনেক সাপোর্ট করেছেন, যেই কারণে সে চেয়েও নিজের মাথা থেকে, নিজের মন থেকে বাইরে বার করতে পারছেন না আপনাকে। আপনার সাথে কাটানো টাইমগুলোকে খতম করতে পারছেন না। এমন কোনো টাইম নেই যখন সে আপনাকে কল করে না মনে মনে। আবার রিলেশনশিপে আসতে সে চাইছে, কিন্তু চেষ্টা করতে চাইছে না। তাকে বুঝতে হবে, ইগো ছাড়তে হবে। ইউনিভার্স তার ভুল তাকে কিন্তু ধরিয়ে দিচ্ছেন, তার ভুলগুলো বোঝানোর চেষ্টা করছেন। হয়তো আপনি এমন কোনো মানুষের সাথে ডিল করছেন, সে নিজের ভুলগুলোকে দেখে না। তবে কিছু মানুষ এমন আছে যে অন্যের দোষ দেখে, নিজের দোষটা তার চোখে পড়ে না। ইউনিভার্স নিজের কাছে নিজের কাজ করছেন, বারবার আপনার কথা তার মনে পড়িয়ে দিচ্ছেন, আপনার সাথে কানেক্ট করার চেষ্টা করছেন, আপনাকে নিয়ে তার দিমাগে কিন্তু অ্যালার্ম দেওয়া হচ্ছে, কিন্তু সেটা সে বুঝতে পারছে না। আপনার পার্টনারের কিন্তু একাকিত্ব ফিল হচ্ছে, কিন্তু সে কিন্তু কাউকে বুঝতে দিচ্ছেন না। সবাইকে বলেন আমি একা হ্যাপি আছি, কোনো প্রবলেম নেই, নিজের একাকিত্ব কাউকে দেখাচ্ছেন না, কিন্তু ভেতর থেকে খুব একা। দ্বিতীয়ত, আপনার পার্টনারের আশা ভরসা আপনার ওপর, যেখানে এখনো আপনার ওপর রাগ দেখাচ্ছেন, সে চাইছেন আপনি নিজেই সব কিছু ঠিক করবেন। আপনি তাকে সরি বলুন, আপনি তাকে প্যাম্পারিং করুন। প্রচণ্ড ইগো প্রবলেম তার, প্রচণ্ড কনফিউজ, নিউ বিগিনিং করতে পারবে কিনা সেটা ভেবে, আপনাকে মানাতে পারবে কিনা সেটা ভেবে, কারণ সে ভাবছে আপনি অনেক জিদ্দি পার্সন। ইগো রয়েছে তার নিজের, আর আপনাকে ভাবছে আপনি প্রচণ্ড জিদ্দি পার্সন। ইউনিভার্স বারবার পুশ করছেন এই ব্যক্তিকে আপনার দিকে আসার জন্য, সব কিছু ব্যালেন্স করার জন্য। ইউনিভার্স চায় এই ব্যক্তি সব কিছু ঠিক করুক, আপনি আপনার তরফ থেকে সব কিছু করছেন, অনেক টাইম তার জন্য দিয়েছেন। এখন টাইম হলো তার এই রিলেশনশিপটাকে ঠিক করার, এমনকি এফোর্ট দেওয়ার। তবে আপনাদের মধ্যে কিছু মানুষের মধ্যে কার্মিক সার্কেলও কিন্তু চলছে। এই কার্মিক সাইকেল যতক্ষণ না ভাঙবে না, ঠিক হবে না, ব্যালেন্স হবে না, ততক্ষণ কিন্তু কমিউনিকেশন হবে না। ইউনিভার্স বলছে নিজের কর্মার উপর কাজ করতে, নতুন কিছু করতে, তখন এই সাইকেল ব্রেক হবে। এটাও হতে পারে আপনার সাথে বারবার একই জিনিস হচ্ছে, কারণ কোথাও না কোথাও আপনি নিজে নিজের জীবন একই রাস্তায় কিন্তু চলছেন, বা আপনার পার্টনার একই রাস্তায় চলছে। ইউনিভার্স চাইছে আপনি রাস্তা চেঞ্জ করুন, রাস্তা চেঞ্জ করুন, নিজের মধ্যে একটা পরিবর্তন আনলেই সব ঠিক হবে। মানে এতদিন আপনি মানিয়ে চলেছেন, এখন মানানো বন্ধ করুন, নিজের জীবনে আগে এগিয়ে যান, কর্ম করতে থাকুন। আপনাদের মধ্যে কন্ট্যাক্ট এই কারণেই হচ্ছে না, যেখানে আপনার কোনো ভুল নেই, তারও কোনো ভুল নেই, কিন্তু কার্মিক সিচুয়েশন আপনাদের দুজনের মধ্যে রয়েছে, যার কারণে সে নো কন্ট্যাক্টে রয়েছে। এই ব্রেকআপের কারণ হচ্ছে কর্মার কারণে, যেটা ভুগতে হবে আপনাদের দুজনকেই। তবে আপনি চাইলে হিল করতে পারেন, আপনি চাইলেই কিন্তু হিলিং করতে পারেন। তো কিভাবে হিলিং করবেন? হিলিংয়ের অনেক প্রসেস রয়েছে। আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটে, কেন ঘটে, হয়তোবা আমরা যে নামটা ইউজ করে থাকি সেই নামটা সঠিক নয়, নামটা আমাদের সঠিক করে নিতে হবে। আমাদের জন্ম তারিখ অনুসারে আমাদের নামটা সঠিক করে নেওয়া যেতে পারে, বা যেই ফোন নাম্বারটা আমরা ইউজ করছি সেই ফোন নাম্বারটাও কিন্তু অনেক রকম কাহিনী বলে, সেই ফোন নাম্বারটা আমাদের সঠিক করে নিতে হবে। একটা সঠিক মোবাইল নাম্বার যদি করে নিই তাহলেও কিন্তু আমাদের লাইফ পার্টনার সাপোর্ট করতে পারে। সেটা টাকার ক্ষেত্রে, টাকার নাম্বার যদি আমরা নিয়ে নিই তাহলে টাকা আসবে। সেরকম সঠিক মোবাইল নাম্বার যদি করে নিই তাহলে লাইফের অনেক প্রবলেম সলভ হয়। সঠিক নেম কারেকশন করে নিলে আমাদের লাইফের অনেক প্রবলেম সলভ হয়। সঠিক ইউনিভার্সাল ওয়াচ পরে নিলে লাইফের অনেক প্রবলেম সলভ হয়। সেটা মানি, হেলথ, কেরিয়ার আর রিলেশনশিপ যে কোনো কারণেই হোক না কেন। অ্যান্ড সঠিক বাড়ির বাস্তু করে নিলেও কিছু প্রবলেম সলভ হয়। এই নানা রকম প্রসেসে কিন্তু যদি চান হিলিংটা করে নিতে পারেন। তবে হিলিং করে নিলে আপনার জীবনের পরিবর্তন অবশ্যই হবে। তো কেমন লাগলো এই রিডিং? জানতে পারলেন আপনার পার্সন কেন আপনার থেকে দূরে রয়েছে। দেখা হবে নতুন কোনো রিডিংয়ে। রাধে রাধে।